চুরির ঘটনা পরিদর্শনে গেলেন পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন। বিশালগড়ে অহরহ ঘটছে চুরির মতো দুঃসাহসিক ঘটনাবলী। স্থানীয় একাংশের মতামত, গোটা একটা চক্র মিলে সুপরিকল্পিতভাবে এই ঘটনাগুলি ঘটিয়ে চলছে, কিন্তু আসল পাণ্ডাকে আজও ধরতে ব্যর্থ পুলিশ। কেন? সেই জবাব কারোর কাছেই নেই। সম্প্রতি আবার গালকাড়া ভাগিনাকে ধরতে পেরেছে পুলিশ, যে কিনা বিশালগড়ে কংগ্রেসের পার্টি অফিস দখল নিয়ে সেখান থেকে তার চুরি চামারি কারবার চালাতো বলে খবর উঠে আসে। তবে তারপরেও চুরির ঘটনায় লাগাম টানা সম্ভব হচ্ছে না। এবার আরও এক চুরির ঘটনা ঘটে গেল বিশালগড় জুড়ে। আর সেই ঘটনা জানতে পেরে ছুটে গেলেন পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস। রাউতখোলা গ্রাম পঞ্চায়েতের জাঙ্গালিয়া এলাকায় পরপর তিনটি চুরির ঘটনা ঘটে। সেই ঘটনাবলী পরিদর্শনেই জানিয়ে দিন তিনি। সঙ্গে ছিলেন মহকুমা প্রশাসন। জানা যায়, গত শনিবার রাতে বিশালগড় রাউতখোলা গ্রাম পঞ্চায়েতের জাঙ্গালিয়া এলাকায় দুটি মন্দিরে ও একটি বিড়ির ফ্যাক্টরিতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। সোমবার দুপুরে পরিদর্শনে আসেন পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস সহ মহকুমা প্রশাসনের আধিকারিকরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত জানিয়েছেন পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস।
গত পরশুদিন যেটা খবর পেয়েছি যে রাউতখোলা পঞ্চায়েতের অধীনে যে আমাদের একজনের বাড়িতে মায়ারানী দত্ত সিংহা, মায়ারানী সিংহা মহাশয়ের বাড়িতে কালী মন্দিরে নাকি কিছু দুষ্কৃতীরা চুরি করেছে। মায়ের যে গয়নাগাটি ছিল, কিছু জিনিস এখান থেকে তালা ভেঙে চুরি করেছে। পাশাপাশি এখানে এই পঞ্চায়েতের আন্ডারেই এখানে একটা শনি মন্দির আছে, সেই শনি মন্দির থেকে নাকি কিছু প্রণামী বাক্স থেকে কিছু টাকা পয়সা চোরের দল নিয়ে গেছে। তৎসঙ্গে পাশাপাশি এখানে আমি দেখতে পেলাম যে হয়তো কিছু দুষ্টচক্রের লোক আছে যারা এগুলিকে এ সমস্ত মানে জিনিস চুরি করে বা কিছু একটা মন্দিরে হোক যেখানেই হোক সেটা একটা আমাদের প্রশাসনকে একটা বদনাম করার জন্য এই সমস্ত চেষ্টা করছে। তবে আমি একটা কথাই বলবো, এখানে যত কিছুই করুক না কেন, বিশাল করে যত বদনামই করতে চাক না কেন, এ সমস্ত বদনাম এখানে চলবে না। যারা এই সমস্ত কাজের সাথে জড়িত, আমরা অতি সত্বর এগুলোকে এখানে যারা আমাদের থানায় থেকে যারা এসেছে তাদেরকে আমরা কড়াভাবেই বলেছি বা আমরাও এটা আগামী দিন সতর্ক থাকতে হবে। এলাকার যারা আছে তাদের সাথেও কথা বলেছি যাতে আগামী দিন এই সমস্ত কোনো বিষয়ের সাথে বা কোনো চুরি করুক এবার নেশার সাথে জড়িত থাকুক, যারাই থাকুক, তাদেরকে ছাড়া হবে না।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.